আজকে সকাল সকাল উঠতে হয়েছে, কেননা বড় ছেলেটা সকালবেলায় পড়তে গেছে, ওর আজকে 7টা থেকে পড়া ছিল। তারপর আমি চা নিয়ে বসেছি। এবার ছোট ছেলেটারও যাবার সময় হয়ে গেছে, ও আমাদের সঙ্গে একটুখানি চা বিস্কুট খেলো, খেয়ে এবারে ও বেরিয়ে যাবে। তারপর সমস্ত কাজে হাত দিতে পারবো। বাবু এখন পড়তে বেরোচ্ছে, রোদ্দুরটাও ওঠে না, একদিকে ভালো হয়েছে জানিস বাবু। আচ্ছা এসো। হ্যাঁ আজ চুলটা কাটিস, কি বড় বড় হয়েছে। দেখছি না বাবা, আজ কেটে নিবি, অনেক বড় বড় চুল হয়েছে। যাও এসো এসো। হ্যাঁ এক ধার দিয়ে আস্তে আস্তে যাবে। আর আজকে একটু শাক ভাজা করব, সুজনি শাক এনেছে। সুজনি শাকটা শুধু খেতে কিরম খড়খড়ে মতো হয়, তাই জন্য আজকে একটুখানি এরকম গাছের কুমড়ো পাতা আর কি বলে ওই পুঁই গাছ হয়েছে, পুঁই গাছের পাতা এইসব দিয়ে একটু ভাজা করব, তাহলে একটু নরম হবে। আর উঠোনে যা শাক হয়েছে না, কিনতে হবে না, এইগুলো তুলেই ভাজা করলে একবারে এক কড়া হয়ে যাবে। এগুলো হচ্ছে বর্মা শাক। আর পাঁচ মিশুলি শাক ভাজলে এত ভালো খেতে হয় না। পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে না, কাটতেও এখন ইচ্ছে করছে না। কেন বলো তো? এই যদি এক্ষুনি খেয়ে নিই ব্যাস শেষ হয়ে যাবে। গাছগুলো একদম সবে ছোটো তো, আর একটুখানি হোক তারপর খাবো। ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হলে আমার ছেলেরা খুব ভালোবাসে। এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে তেলাকুচো পাতা, এটাও ভাজা খায়। উঠোনে অনেক রকম হয়েছে তো, তার জন্য একসঙ্গে তুলে নিচ্ছি। আর তোমরা একটা বিচ্ছিরি আওয়াজও শুনতে পাচ্ছ। তোমাদের বলছিলাম না পাশের বাড়িতে মিস্ত্রি লেগেছে, তাদেরই সব দুমদাম আওয়াজ। যেদিন সকাল করে ওঠা হয় বেশ অনেকটাই টাইম পাওয়া যায়। সকালবেলায় ওদের জন্য একটু রুটি আর আলু ভাজা করে রেখেছিলাম। এই মাত্র পড়ে দুজনেই এসেছে, দুজনকে খেতে দিয়ে দিলাম। আর একটু সময় পেয়েছিলাম বলে উঠোনের শাকগুলোও একটু তুলতে পারলাম, তো আমিও একটু খেয়ে নিয়েছি ওদের সঙ্গে। শাকটা কেটে আর ধুয়ে এনেছি। সুজনি শাকগুলো পুরো একদম হলুদ হয়ে গেছে জানো। এইসব শাক যেদিনকে নিয়ে আসবে সেদিনকেই খেয়ে নেওয়া ভালো।
রেখে দিয়েছো তো খারাপ হয়ে যাবে। শাকটা আগে ভেজে নিচ্ছি, তারপর তরকারি করব, তারপর তরকারিটা বসাবো। কেননা আজকে হবে এরকম কাঁকড়া, কাঁকড়াগুলো ফ্রিজে ছিল তো, আর পুরো বরফ জমে গেছে। একটুখানি বরফটা কাটুক, তারপর করব। আর আজকে কাঁকড়াটা করব এরকম একটুখানি পেঁপে, আলু, টমেটো, পেঁয়াজ এরকম দিয়ে। শুধু কাঁকড়ার যে এরকম ঝাল, সেটা ছোটো কাঁকড়ার ভালো লাগে, বড় কাঁকড়ার বেশ এরকম একটুখানি ঝোল ঝোল বা মাখা মাখা তরকারি হলে ভালো লাগে। আর শাক ভাজাটা আজকে একটুখানি এরকম রসুন ফোড়ন দিয়ে বানাবো। একটুখানি রসুন থেতো করে নিয়েছি। শাক ভাজা একটু রসুন দিলে না খুব ভালো খেতে লাগে। এই যে এখানে সুজনি শাক ভাজা আর ভাত হয়ে গেছে, আর এখানে এই যে কাঁকড়ার ঝোল একটু মাখা মাখা মতো করব, ব্যাস। পাতাগুলো একদম মুখের কাছে ঝুলছে বলে ওর বাবাও রাগ করছিল, কেটে নাও। তাই ছেলেকে বললাম কেটে দে বাবা, আজকে দুপুরে তবু খাওয়া হয়ে যাবে, আজকে না দুদিন হয়ে যাবে। দুটো বড় বড় পাতা। আস্তে আস্তে কার চোখে আঠা পড়ে না, জামায় আঠা পড়ে না জানো, তাহলে আর ব্যাস। এর গাছের আঠা এমন, জামা কাপড়ে রাখলে আর একদম দাগ হয়ে যাবে, সে দাগ আর উঠবেই না। এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। দেখিস হাতেও আঠা লাগাস নি, আর জামায় লাগাস না, ছেড়ে দে, চলে। ওইটা আর কাটতে হবে না, ওটা আবার অন্যদিন কাটবো। যা বড় বড় চুল করেছিল, কাটতে বলেছি বলে রেগে একবারে মাথা খারাপ, কেটে এসেছে কোনো রকমে। এই তো কিরম পরিষ্কার দেখতে হয়েছে।
পরের দিন থেকে আর বলবেন আমি কাটবো না।
পরের দিন চুল আমি বঁটি দিয়ে বাড়িতে কেটে দেবো। আগে সোজা চান করতে ঢুকে বাথরুমে ঢুকে যায়, খালি বড় বড় চুল রেখে বলে আমি কাটবো না, কাটবো না। এই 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 যা আগে বাইরে বাথরুমে যা, ঘরে ঢুকে পড়ছে। আজকে সকাল থেকে রাত্রির পর্যন্ত ভালোভাবেই দিনটা কেটে গেল। আর আজকে করেছি একটুখানি সোয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি আর রুটি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে, ততক্ষণ টাটা।